বন্ধুরা, জানেন কি, দুর্গাপূজার সপ্তমী শুধু উৎসব নয়, এর আড়ালে লুকিয়ে আছে এক গৌরবময় মাহাত্ম্য। পুরাণ মতে মহিষাসুরের বিরুদ্ধে দেবী দুর্গার মহাযুদ্ধ শুরু হয়েছিল এই সপ্তমীতেই। ষষ্ঠীতে দেবীর আবাহন হলেও সপ্তমীর ভোরেই হয় নবপত্রিকার স্নান ও স্থাপন। ব্রহ্মপুরাণ এবং চণ্ডী মতে সপ্তমীর প্রভাতে ৯টি পবিত্র গাছ, কলাগাছ সহ আরও ৮টি পবিত্র গাছকে লাল পাড় সাদা শাড়িতে স্নান করিয়ে দেবীর ডান পাশে স্থাপন করা হয়। এটিকে দেবীর সহধর্মিণী বা শক্তির প্রতীক বলা হয়। একে বলা হয় Nabapatrika স্থাপন, যা প্রকৃতির নবজীবন ও উর্বরতার প্রতীক। এছাড়াও মার্কণ্ডেয় পুরাণের দুর্গা সপ্তশতী বা চণ্ডী গ্রন্থে বলা হয়েছে যে সপ্তমীর দিন থেকেই মহিষাসুরের বিরুদ্ধে দেবী দুর্গার যুদ্ধ আরম্ভ হয়। এই দিন দেবীর রূপ প্রকাশ পায়, আরও মহিমাময় রূপে তিনি মহিষাসুর বিনাশের প্রতিজ্ঞা করেন। তাই এই দিনেই দেবীর মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠিত হয়। এখান থেকেই শুরু হয় অসুর বিনাশ আর ধর্মের জয়যাত্রা। তাই Mahasaptami মানেই প্রকৃতির পূজা, শক্তির পূজা আর ন্যায়ের পক্ষে দেবীর লড়াইয়ের সূচনা। বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকতে বৈদিক চেতনা চ্যানেল বা পেজটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আর আসুন আমরা সবাই একসাথে বলি, জয় মা দুর্গা।